হঠাৎ ফটোশুটে নিজের কাপড় খুলছেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
দেখুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ভিডিওটি, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একে রুমের মধ্যে ফটোশুট করছে, কিন্তু অদ্ভুতভাবে ফটোশুট করছেন।
সে তিনি
দেখা যাচ্ছে নিজের কাপড় নিজেই দুদিকে ছড়িয়ে দিচ্ছেন, দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly আমেরিকাতে অবস্থান করছেন, আর সেখানে সবসময় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন। কেননা মাঝে মধ্যে এখন শবনম Bubly কে দেখা যায় এমন সব লুকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন যা কল্পনা করা যায় না। লুকে স্টাইল গেট আপ দেখে মনে হয় একদম হলিউড বলিউডের অভিনেত্রী। কেননা তারা চাকনি লুকে স্টাইল পোশাক আশাক সবকিছু এখন হটের তালিকায় পড়ে গেছে।
তিনি এসে
এদিকে জানা গেছে খুব শীঘ্রই শবনম ইয়াসিন Bubly নাকি দেশে অবস্থান করবেন, কেননা তার বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে আর সেই সিনেমায় কাজ করবেন তিনি।
সে
আর সেই কারণেই জানা গেছে শবনম Bubly শীঘ্রই দেশে এসে যাবেন।
খুব
জানা গেছে Shakib khan এর সঙ্গে নতুন করে সংসারও জড়িয়েছেন, কেননা মাঝে মধ্যে এখন দেখা যায় ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে অনেক খুনসুটি মুহূর্ত কাটাতে।
তিনি
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।